দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন আসি ভাইয়ের কোনো মত না আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আচ্ছা ভালো আছেন ভালো থাকবেন ভালো টাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন প্রতিবেদন আইসি ভাই একটা মনের মনের সুবিজন্য যে আমার সারা জীবনে টাইট কো নেই আমাকে বিয়ার شادی কইরে আমার একটা সুন্দর জীবন দে যে আপনার সারা জীবনের দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে সাদি করে আপনাকে একটা সুন্দর জীবন উপহার দেবে এমন একটা মনের মানুষের জন্য আপনি প্রতিবেদনে আসছেন উদ্যোগটা ভালো তবে পরিবারে আছে কে কে আপনার পরিবারে আছে আমার ছোট একটা ভাই আছে ছোট আর মা আছে বাবা আমাদেরকে বিয়া করে থালায় দিয়ে চলে গেছে ছোট ভাই মা আর আপনি আপনার বাবা আপনাদের কোনো রকম খোঁজ খবর রাখে না না বাবা বিয়ে করে চলে গেছে আমাদের কোনো খবর আসে না আমি কোনো সংসারটা চালাই কি করেন আপনি কি করে চলেন আমি অন্য জনের বাড়িতে দেন কাজ করি tailor কাজ করি আর কি বয়স কত চলে আমার আঠারো বছর লেখাপড়া কতটুকু করছেন ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি আগে আর কখনো প্রতিবেদন করছিলেন কখনো আসি নাই মানুষের মুখে শুনছি তো যে আমারও একটা দরকার অনেকজন আসে তো অনেক ভাবে কিন্তু আমি আমি সত্যিকারের একটা ভালোবাসার মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে আচ্ছা ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার হ্যাঁ এটা আমার ছবি ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি করে প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে সুইটা ফুটি প্রতিবেদনে আসছে তার একটা ভালো মনের মানুষের দরকার যে তার সুখ দুঃখের সাথী হবে তার পাশে থাকবে মনের সাথে মন যদি মিল খায় সে হচ্ছে বিয়ে স্বাদী করবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আফুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই প্রকাশ করছি যারা কিনা এই নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান তারা চাইলে সরাসরি ফোন ফোন দিবেন যোগাযোগ করবেন জানতে পারবেন আপনারা জানেন আমি এই রিলেটিভিটি ভিডিও দেই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামত গুলা কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ